আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বাংলা বই রয়েছে, এই বাংলা বইয়ে নীল নদ আর পিরামিডের দেশের যে গল্পটা আছে, এই গল্পে তোমাদের হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, বইয়ে তোমাদের গল্পের শেষে যে বহু নির্বাচনী প্রশ্ন এবং যে একটা সৃজনশীল প্রশ্ন আছে, এই সৃজনশীল প্রশ্নের যে ক খ গ ঘ যে প্রশ্নগুলো আছে, আমরা সবগুলা আজকের এই ক্লাসের লেকচার গাইড থেকে হচ্ছে সমাধান করব। তোমরা অবশ্যই ক্লাসটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, বহু নির্বাচনী প্রশ্নে আমাদের প্রথম নাম্বার প্রশ্ন হলো, কোন দেশকে পিরামিডের দেশ বলা হয়? চারটা অপশন আসছে, এই চারটার মধ্যে যে কোনো একটা সঠিক অ্যান্সার। তো এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার মিশর। তারপর দুই নাম্বার প্রশ্ন দেখো, সৈয়দ মুজতবা আলী কায়রোকে নিশাচর শহর বলেছেন কেন? তো এখান চারটা অপশনের মধ্যে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে আবারও হচ্ছে ঘ নাম্বার, রেহেস্তা ক্যালেফুলিগুলো খরদরে হচ্ছে গিজগিজ করে বলে, এটাকে আমাদের হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরে লক্ষ্য করো, তিন এবং চারের জন্য একটা উদ্দীপক, এই যে উদ্দীপকটা তোমরা একটু দেখতেছো, এই উদ্দীপকের আলোকে তোমাদের হচ্ছে তিন নাম্বার প্রশ্ন এবং চার নাম্বার প্রশ্ন হচ্ছে অ্যান্সার করতে হবে। আমি উদ্দীপকটাকে একটু স্ক্রল করলাম, তোমরা হচ্ছে এই উদ্দীপকটা সুন্দরভাবে পড়ে নিও। এখন তিন নম্বর প্রশ্ন দেখো, উদ্দীপকের নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক থেকে হচ্ছে অধিকার সাদৃশ্যপূর্ণ? অর্থাৎ তোমাদের যে নীল নদ আর পিরামিডের দেশ যে গল্পটা রয়েছে এবং এই যে উদ্দীপক, এই উদ্দীপকের মধ্যে হচ্ছে ভ্রমণ কাহিনীর সাথে কোন দিক হচ্ছে অধিকার সাদৃশ্যপূর্ণ? তো এখানে চারটা অপশন আসছে, চারটা অপশনের মধ্যে হচ্ছে সঠিক অ্যান্সার খ নাম্বার, আলোর হচ্ছে খেলা। তো এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর। তারপর চার নাম্বার প্রশ্ন দেখো, সাদৃশ্যপূর্ণ দিকটি মানুষের মনে, তো এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে প্রফুল্লতা আনে এবং হচ্ছে ভ্রমণ বিলাসী হচ্ছে করে, এটা এই দুইটা সঠিক অ্যান্সার। যেহেতু এই দুইটা সঠিক অ্যান্সার, তাই আমরা হচ্ছে এই দুইটাকে ক নাম্বার অপশনে পাচ্ছি। তো এখানকার সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার। এরপরে লক্ষ্য করো, তোমাদের বইয়ে আরেকটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন আছে। তো এই সৃজনশীল প্রশ্নে একটা উদ্দীপক দেওয়া আছে, তোমরা উদ্দীপকের বই থেকে সম্পূর্ণভাবে পড়ে নিও। এরপরে দেখো হচ্ছে তোমার যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো আমরা হচ্ছে এখন সমাধান করব। দেখো প্রথম নাম্বার প্রশ্ন, নীল নদ আর পিরামিডের দেশ কার লেখা? যেহেতু এখানে এক মার্ক, তা তাই আমরা হচ্ছে একটা প্রায় লিখব। নীল নদ আর পিরামিডের দেশ ভ্রমণ কাহিনীর রচয়িতা হচ্ছে সৈয়দ মুজতবা আলী। তারপর খ নাম্বার প্রশ্ন দেখো, উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? তো খ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, রাতের বেলা উটের চোখের ওপর মোটরের হেডলাইট পড়ায় চোখগুলো হচ্ছে সবুজ দেখাচ্ছিল। লেখক মিশর ভ্রমণকালে রাতের বেলায় মোটর থেকে মরুভূমির রাস্তা ধরে চলছিলেন। হঠাৎ সামনে দেখলেন জল জ্বলে দুটি সবুজ আলো। প্রথমে সেটাকে ভূতের চোখ ভাবলেও কাছে গিয়ে দেখতে পান যে সেটা উটের চোখ, কারণ উটের চোখের ওপর মোটরের পান্তা ছিল উটের চোখ, কারণ উটের চোখের ওপর মোটরের হেডলাইট পড়া চোখগুলো হচ্ছে সবুজ হচ্ছে দেখাচ্ছিল।
তারপরে গ নাম্বার প্রশ্ন লক্ষ্য করো, ভ্রমণ কাহিনীদের যাত্রাপথে সাথে লেখকের মিশর ভ্রমণের কি মিল খুঁজে পাওয়া যায় তা হচ্ছে বর্ণনা করো। তো গ নাম্বারে আমরা সঠিক উত্তর লিখব, ভ্রমণ কাহিনীদের যাত্রাপথের সাথে নীল নদ আর পিরামিডের দেশ রচনার লেখকের মিশর ভ্রমণের প্রাকৃতিক দৃশ্যের বর্ণনার মিল খুঁজে পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের প্রথম প্রা। দ্বিতীয় প্রা লিখব, প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে হচ্ছে মুগ্ধ করে, মানুষের মনের সমস্ত চাওয়া পাওয়ার খোরাক যোগায় প্রকৃতি। তাই তো প্রকৃতির রূপ দেখার জন্য মানুষ পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রা। তৃতীয় প্রা আমরা হচ্ছে লিখব, উদ্দীপকে বাংলাদেশের প্রকৃতির নীলাস্বর্গ সেন্ট মার্টিনের প্রাকৃতিক দৃশ্যের কথা বর্ণিত হয়েছে। ভ্রমণকারীরা যাত্রাপথে দুই পাশে অপরূপ সৌন্দর্যের মাখামাখি দেখতে পায়। এই যাত্রাপথে প্রাকৃতিক দৃশ্যর সাথে নীল নদ আর পিরামিডের দেশ রচনার মিল খুঁজে পাওয়া যায়। কায়রো ভ্রমণকালে লেখক যাত্রাপথে মরুভূমির দৃশ্য, শহরের পথের দৃশ্য বর্ণনা করেছেন। মরুভূমির প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে তুলে ধরেছেন। এর সাথে উদ্দীপকের হচ্ছে ভ্রমণ কাহিনী যাত্রাপথের হচ্ছে মিল রয়েছে। এরপরে ঘ নাম্বার প্রশ্ন দেখো, সেন্ট মার্টিন না গেলেও প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেরেই থেকে যেত। এই মন্তব্যটি নীল নদ আর পিরামিডের দেশ রচনা আলোকে হচ্ছে বিশ্লেষণ করো। যেহেতু এখানে চার মার্ক, আমরা তাই অবশ্যই চারটা প্রা। তো ঘ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, সেন্ট মার্টিন না গেলেও প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেরই থেকে যেত। এই মন্তব্যটার সাথে আমি হচ্ছে সম্পূর্ণ একমত। আমরা প্রথম প্রায় হচ্ছে একমত হইলাম। তারপর দ্বিতীয় প্রায় আমরা লিখব, আমাদের এই পৃথিবী প্রাকৃতিক সৌন্দর্য হচ্ছে ভরপুর। পৃথিবীর বিভিন্ন দেশের প্রকৃতি রয়েছে ভিন্ন ভিন্ন সৌন্দর্যের ছোঁয়া। কোথাও রয়েছে সুবিশাল সাগর, কোথাও মরুভূমি, কোথাও পাহাড়, কোথাও বা নদীর অনাবিল হচ্ছে সৌন্দর্য। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় প্রায়। তৃতীয় প্রায় লিখব, উদ্দীপকের বর্ণিত হয়েছে বাংলাদেশের সমুদ্রকন্যা সেন্ট মার্টিন দ্বীপের নয়নাভিরাম সৌন্দর্যের বর্ণনা, স্বচ্ছ নীল সাগরের কোরাল পাথরের সরাসরি। সেন্ট মার্টিন না গেলেও প্রাকৃতিক সৌন্দর্যের এই নীলাভূমি অদেরেই থেকে যেত। ভ্রমণকারীদের এই মন্তব্যের সাথে নীলনদের সৌন্দর্যের হচ্ছে সাদৃশ্যপূর্ণ রয়েছে। তারপরে দেখো লক্ষ্য করো, নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লেখক মিশরের নীলনদের সৌন্দর্য বর্ণনা করেছেন। নীলনদের ওপর দিয়ে মাঝারি ধরনের মহাজনের নৌকার পাল তুলে পেটুক সিলের মতো পেট ফুলিয়ে চলা নীলের স্বচ্ছ জলের মিশরের চাষাবাদ প্রকৃতি মুগ্ধকর দৃশ্য বর্ণনা করেছেন। এই বর্ণনার সাথে উদ্দীপকের সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা সাদৃশ্য হচ্ছে খুঁজে পাওয়া যায়। তো এই ছিল তোমাদের হচ্ছে নীলনদ আর পিরামিডের দেশের হচ্ছে বহু নির্বাচন এবং সৃজনশীল প্রশ্নের সঠিক অ্যান্সার।